আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ঢাকা জেলা দোহার থানা মৈনট ঘাট পদ্মা নদীর পাড়ে মাছের ডাকের মাছগুলি দেখতেছেন, কত সুন্দর সুন্দর মাছ উঠেছে। আপনারা কেউ যদি এরকম মাছ কিনতে চান, টাটকা মাছ, তাহলে অবশ্যই ভোরবেলা চলে আসবেন ফজরের নামাজের পরপরই। তাহলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর মাছ এবং নিতে পারবেন ডাকের মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি উপভোগ করতে থাকুন এবং আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। তাহলে আপনারা প্রতিদিন এরকম নিত্য নতুন মাছের ভিডিও এবং বিভিন্ন রকম ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ।
সাত হাজার টাকা গুলো পনেরো হাজার টাকা কালি গেছিলাম, প্রায় উনিশ হাজার টাকা।
কইছি পনেরোশো একবারে।
এটা বারোশো লোটের দাম দুই হাজার।
ওই বিন্দু ভাই, যান অন্য মাছ কিনে
মাছ গেল গেল।
দুই হাজার পাকা দুই হাজার একা পাকা দুই হাজার পাকা দুই হাজার একা পাকা দুই হাজার পাকা দুই হাজার একা পাকা দুই হাজার একা পাকা দুই হাজার পাকা দুই হাজার পাকা দুই হাজার একা পাকা দুই হাজার পাকা দুই হাজার একা পাকা দুই হাজার পাকা দুই হাজার একা।
কত কা? চার হাজার, চার হাজার, পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ। করন দাদা নিছে।
পনেরোশো, পনেরোশো, ষোলোশো, আঠারোশো, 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 আঠারোশো। দাঁত পড়া সিং, দাঁত পড়া, দাঁত পেরে আছে। আঠারোশো, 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 আঠারোশো।
এক্সাইজ আমেরিকা উনিশশো উনিশশো দুই হাজার, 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 দুই হাজার পিছনে উনিশশো।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
ওই কাতে খাল্লেন, ওই কাজলি গেল, কাজলি গেল, বুঝাই মাছ, বুঝাই মাছ।
সাঁইত্রিশ,
এই যে বড় ভাইলে, বড় ভাইলে, কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল।
সাঁইত্রিশ টাকা, পঞ্চাশ, সাঁইত্রিশ পঞ্চাশ,
ওই কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল।
আটত্রিশ টাকা, আটত্রিশ, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা ধরো।
এই যে গেল ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই প্যাকেট ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই ইলিশ গেল, ইলিশ গেল।